আমরা সবাই জানি দু হাজার চব্বিশ bangladesh এর হিন্দু আর মাইনরিটির জন্য খুব খারাপ বছর গেছে। আমরা আজকে ভগবান থেকে এটাই প্রার্থনা করছি যে দু হাজার পঁচিশ ওরা শান্তিতে কাটতে পারুক পারুক। যেরকম নতুন বছরে নতুন ডায়েরি আছে, নতুন ক্যালেন্ডার আছে, আমরা ভগবান থেকে প্রার্থনা করছি কি bangladeshi হিন্দু আর মাইনরিটির জীবনেও একটা নতুন অধ্যায় শুরু হবে। ওদের সুরক্ষার জন্যে, ওদের শান্তির জন্য আমরা আজকে কামনা করছি। ডেফিনেটলি দু তারিখে একটা শুনানি আছে। আমরা আশা করছি কি যারা জেলে ভেতরে বন্ধ আছে ওরা জামিন পাবে।
এটা খুব আনফর্চুনেট, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যদি দাঁড়িয়ে আমরা এরকম ভিজুয়াল দেখি, এটা খুব আনফর্চুনেট। আর আমরা আশা করি কি যেটা হয়েছে দু হাজার চব্বিশে, এটা দু হাজার পঁচিশ নতুন বছরে রিপিট না হয়। আমরা আশা করছি কি interim government headed by Nobel laureate Mohammad Yunus, উনি bangladesh এ দু হাজার পঁচিশ সালে পিস ফিরিয়ে আতে নিয়ে আসতে পারেন, এটাই আমরা কামনা করছি।
আচ্ছা, মাঝখানে রবীন্দ্র ঘোষ এসেছিলেন, আপনার সঙ্গে দেখা করেছেন, তাকে সংবর্ধনা দিয়েছেন। তিনি bangladesh এ যাওয়ার জন্য বলেছে আমি আমার প্রাণও চলে যেতে পারে।
ডেফিনেটলি যারা ওখানে ফাইট করছে ওরা নিজে লাই ওদের লাইফের খুব রিস্ক আছে। তো আমরা সাধুবাদ জানাই কি ওরা এত ব্রেভ কি ইনস্পাইট অফ এত থ্রেট উনি ফাইট করে যাচ্ছেন।
মহারাজ, আজকে কালকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোটা সনাতনী সমাজের পক্ষ থেকে সারা রাজ্যের যত প্রার্থনা সমাজ আছে সেখানে একটা প্রেয়ারের ডাক দিয়েছে, কি বলবেন?
যখন কিছু কাজ করে না, ভগবান কাছে আমাদেরকে যেতে হয়, প্রার্থনা করতে হয়। আমরা আমরা সাধুবাদ জানাই কি সবাই বাংলাদেশি হিন্দু আর মাইনরিটিসকে ভুলে যায়নি, সবাই ওদের চিন্তা ভাবনা করছে, নিজে প্রার্থনায় রেখেছে। আমরাও আজকে ইসকন কলকাতায় প্রার্থনা সভা আয়োজন করেছি, সো that যেটা দু হাজার চব্বিশ সালে যেটা ঘটিত হয়েছে bangladesh এ, দু হাজার পঁচিশে ওটা না কন্টিনিউ হয়। এটাও প্রার্থনা কি বাংলাদেশে হিন্দু ওরা নতুন বছরে শান্তি ফিরে পেতে পারে, এর জন্য প্রার্থনা করছি।
সেটা হচ্ছে যে আপনা আপনি পুরো নজর রেখেছেন বিভিন্ন সময় bangladesh এর যে আপডেট আসছে, এখন রিসেন্ট আপডেট কি আছে, এখন কি কিছুটা হলেও পরিস্থিতি স্বাভাবিক হয়েছে?
লাস্ট কিছুদিন থেকে আগের তুলনায় একটু কমিয়েছে, ডেফিনেটলি কমিয়েছে। আমরা এটাই আশা করি কি একটাও ইনসিডেন্ট অফ ভায়োলেন্স বাংলাদেশি হিন্দু আর মাইনরিটির সঙ্গে এটা দু হাজার পঁচিশ সালে না ঘটিত হয়, সেই জন্য আমরা আজকে প্রার্থনা করছি।
যারা হিন্দু, যারা ধর্মগুরু আছে, যারা পণ্ডিত আছে, পুরো একটা টিম তারা bangladesh যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা আনুষ্ঠানিকভাবে সেটা ঘোষণাও করেছে যে তারা bangladesh এ গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবে। আপনি এখন কি বার্তা দেবেন আজ তাক বাংলার মাধ্যমে?
আমরা জানি কি গোটা বিশ্ব bangladesh কে নিয়ে চিন্তিত আছে যেটা ঘটিত হচ্ছে, তো ডেফিনেটলি সবাই চাইছে কি কিরকম এটা থামানো যাবে, সেই জন্য সবাই প্রয়াস করছে। আমরা সাধুবাদ জানাই কি সবার মনে বাংলাদেশি হিন্দু আছে, আমরা ওয়ার্ল্ড ভুলে যাইনি ওদেরকে।
বলছি দু তারিখে তো চিন্ময় প্রভুর আদালতের যে দিন আছে সেখানে রবীন্দ্রনাথ ঘোষ তিনি বলেছেন তিনি চেষ্টা করবেন যাওয়ার, সেটা নিয়ে কি বলবেন?
উনি রবীন্দ্র ঘোষ খুবই ব্রেভ লয়ার। উনি ওনার জানের উপরে খুব ডেঞ্জারও আছে, খতরা আছে, তার সত্ত্বেও উনি, আপনি জানেন কি উনি খুব old, he is old man, seventy five years, seventy six years old. উনি অসুস্থ আছেন, তার সত্ত্বেও উনি চেষ্টা করছেন।
আমরা এতক্ষণ ছিলাম ইসকনে রাধারমন, আমরা আমরা ছিলাম এতক্ষণ এবং আজতক বাংলায় তিনি একান্ত সাক্ষাৎকার দিলেন রাধারমন দাস। এবং এই মুহূর্তে আবার কিন্তু আমরা একটু ছবিটা দেখাতে বলবো। এই মুহূর্তে যে প্রার্থনা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে যে প্রার্থনা, সেই প্রার্থনা কিন্তু চলছে এবং আজকে সকাল থেকে বিশেষ এই প্রার্থনা শুরু হয়েছে এবং গোটা ইসকন জুড়েই কিন্তু এখন প্রার্থনা চলছে, ধাপে ধাপে প্রার্থনা চলছে। আজকে সারাদিন ধরে এখানে প্রার্থনা চলবে এবং আমরা যেটা জানতে পারছি যে ইতিমধ্যেই কালকে একেবারে বছরের ইংরাজি নববর্ষের বলা যেতে পারে ইংরাজি বর্ষের প্রথম দিন, সেখানেও আমরা যেটা জানতে পারছি যে গোটা সনাতনী সমাজ আগামীকাল তারা সকাল থেকে গোটা রাজ্যের যত মন্দির আছে, যত ধর্মস্থান, যারা হিন্দুদের যে ধর্মস্থান আছে, ইসকন থেকে শুরু করে কলকাতার ইসকন, মায়াপুরের ইসকন সহ আমরা জানি যে তারাপীঠ থেকে শুরু করে দক্ষিণেশ্বর, কালীঘাট মন্দির সহ গোটা রাজ্যের যত ধর্মস্থান আছে সেই ধর্মস্থানে তারা কিন্তু প্রার্থনা করবে এবং সেই প্রার্থনা তারা ইতিমধ্যেই সনাতনী সমাজের পক্ষ থেকে এই প্রার্থনার কিন্তু একেবারে সেই প্রার্থনার ডাক কিন্তু দেয়া হয়েছে।
মায়েরা সবাই হাতে তালি, হাত তালি দিয়ে ভগবানকে নাম লিখে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলো বলো হাত তালি দিয়ে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।